তোমাকে সব দিব না।
ও এই জন্য নাদুস নুদুস দেখো সবসময়।
নে নে নে, ছাড়া ছাড়া।
ছাড় ছাড়।
টিকিট নিয়ে নিলাম আমরা, 20 টাকা করে টিকিট,
क्या होगा?
डेढ़ पाक भी ये टिकट से हो जाएगा।
पार्क कहाँ है वो?
ऊपर है, 10-5 मिनट का रास्ता है।
আচ্ছা আচ্ছা, এটা পার্ক হয়ে যাবে, পার্ক ওপরে আছে। চারটে টিকিটই দিয়েছে, দেখেছিস?
চারটে টিকিট দিয়ে দিয়েছে।
চলো এটা দিয়ে পার্ক হয়ে যাবে।
এইটা দিয়ে আমরা পার্ক ঘুরে নেবো। টিকিটগুলো দেখি বিনা এদিকে দেখি দেখি দি একটু।
চারটেই আছে, এ নাও, এটা দিয়ে পার্ক হয়ে যাবে।
এই ডাউন হিলে আসতে গেলে কিন্তু টিকিট কাটতে হবে, পার হেড 20 টাকা করে।
কি গো বলছে ওপরে পার্ক আছে, এই টিকিটেই হয়ে যাবে।
আর এই টিকিট দিয়ে তোমাদের পার্কে ঘোরার ই হয়ে যাবে। দেখো শুধু জাস্ট সেই কুয়াশাচ্ছন্ন কুয়াশাচ্ছন্ন সেই মানে ডাউন হিলের সেই রাস্তা, সেই হন্টেড রাস্তা।
এ বাবা, আমি তো চশমাটাই আনলাম। কি গো একটু ভিডিও করো, ভিডিও করো।
অনেক কাহিনী রয়েছে এটা নিয়ে, যে এখানে নাকি অনেক রকম ঘটনা ঘটেছে।
এই যে গাছগুলো চিহ্ন করা দেখো
প্রত্যেকটা গাছে দেখো জাস্ট অসাধারণ। আমি এই জায়গাটাই খুঁজছিলাম যে এই যে এই গাছের মধ্যে দিয়ে আমি হেঁটে যাব।
জোজো, এখানে কিন্তু সত্যি ভূত আছে জানিস তো।
এই সেই ডাউন হিল, সেই
এখানে যে না নিশ্চয়ই জানি।
এই যে ট্রেকিং, ট্রেকিং করবে, চলো।
ফরেস্ট। ট্রেকিংয়ের জন্য আলাদা জায়গা রয়েছে, কিন্তু ট্রেকিংয়ে যাওয়ার মতো কোনো জিনিস আমরা আনিনি, কিন্তু তাও চেষ্টা করবো একটু ট্রেকিং করার, দেখি উঠতে পারি কি না
স্যার চলো আমরা দুজন কি করে আছি, এরা পারবে না মহিলা।
দেখি। খুবই খুবই এই হাফ প্যান্ট পরেই আমি মোটামুটি কাটিয়ে দিলাম, কারণ কিছু কিছু জায়গায় গরম, কিছু কিছু জায়গায় ঠান্ডা। ট্রেকিং করতে গেলে অনেক কিছু লাগে, বাট যাওয়া যাবে, কিছুটা দূর হলেও যাওয়া যাবে, বাট চেষ্টা করবো যাওয়ার, কিন্তু কষ্টসাধ্য।
চলো অনেকটুকুই যাওয়া যাবে, অনেকটুকুই যাওয়া যাবে।
আর অনেক রকম জিনিস রেখে দিয়েছে, ভুতুড়ে টাইপের লাগছে আরও জিনিসটা।
মেয়েটার জামা, ওই যে মেয়েটার নড়ছে জামাটা।
দেখো একটা জামা রয়েছে একটা কিসের, আর এই যেগুলো দেখে আরও বেশি ভুতুড়ে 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 লাগবে জিনিসটা।
গাইস আমাকে কেউ একটা কামড়ে দিল মুখের মধ্যে,
এই দেখো, এই তার মধ্যে দিয়ে আমরা চলেছি।
আর তার মধ্যে দিয়ে আমার মা বাবারা ছবি তোলা শুরু করে দিয়েছে।
এই যে এই ছবি তোলার কিছু পয়েন্ট রাখা রয়েছে, এখানে বসে ছবি তুলতে পারো তোমরা এসে।
কেন বসা যাবে না?
দেখি বিভিন্ন ধার একটু বিভিন্ন পোজে এদিকে এদিকে এদিকে।
হ্যাঁ দেখতে পারো এখানে।
যাই হোক, দেখো কি সুন্দর অসাধারণ গাছগুলো, সে মনে হচ্ছে 200-250 ফুট হবে অন্তত, তারও বেশি ছাড়া কম নয়। অসাধারণ জাস্ট। আর এই আরও বেশি ভুতুড়ে করে ফেলেছে এইগুলোর জন্য, এইগুলোর জন্য বেশি ভুতুড়ে লাগে। এই যে ধরো কালো জামা, তাতে আবার সাদা ইয়ে, এইগুলো আর রাতের বেলা তো অন্যরকম একটা ভিউ, অন্যরকম একটা ফিল। আর যারা বাইক নিয়ে আসে তাদের জন্য খুবই স্বর্গ বলা যায়। আমারও ইচ্ছে যে আমার হান্টারটা নিয়ে একদিন আসবো এখানে। যাই হোক, দত্তবাবু কিছু বলবে? ভয় লাগছে দত্তবাবু নাকি? ভয় লাগছে, ভয় লাগারই কথা, একদম অন্ধকার, একদম অন্ধকার,
না না, আমি তোমাদের বলেছিলাম যে কি দারুণ জায়গা বলো তো।
না ট্রেকিং করবে, ট্রেকিং করবে।
অসাধারণ। আর এই যে দেখো, আর এইখানে বসে ছবি তোলার জন্য পারফেক্ট। দত্তবাবু বসে আছে, মনে হচ্ছে যেন দত্তবাবুর অ্যানিভার্সারি পালন হচ্ছে।
দাঁড়া দাঁড়া, অল্প টাইমে ভিডিও করবো।
অসাধারণ। দেখো এখান দিয়ে ওপরে চলে যাবো আমরা, মিউজিয়াম না পার্ক, পার্ক রয়েছে সেখানে। আর সবচেয়ে বড় কথা এখানে যেটা হচ্ছে দেখো, মানে ডাস্টবিন হিসাবে একদম পুরো হাতে তৈরি ন্যাচারাল বাস্কেট, যার মধ্যে তুমি সব জিনিসগুলো ফেলতে পারবে। ঠিক আছে, দেখো বাইকাররা এসছে বাইক নিয়ে। এই যে সেই রাস্তা, তার উপর দিয়ে হেঁটে যাওয়ার এক অনন্য অনুভূতি।
আরে করো না, আমার মোবাইল
এই যে দেখো
এখনই এরকম করছিস, তাহলে কেদারনাথে যাবি কি করে? মনে কর আমরা কেদারনাথ প্র্যাকটিস করছি।
এক অনন্য অনুভূতি। দেখো আমরা হেঁটে যাচ্ছি এর মধ্যে দিয়ে। এ বিনয়, পাকার ক্যামেরা পাকার, পিছে সে পিছে সে পিছে সে পিছে সে।
এখনো পর্যন্ত টুরিস্টের সার্ভিস ভালো,
স্যার হেঁটে যাচ্ছে।
খোঁজ খবর নেওয়া।
150 মিটার চলে এসেছি, 150 মিটার।
তাই না বলো? টুরিস্ট সার্ভিস কিন্তু ভালো দিচ্ছে, বলো?
হ্যাঁ হ্যাঁ দে।
খোঁজ খবর নেওয়া।
এইরকম হাঁটলে আবার খেতে হবে, খেতে পেয়ে যাবে।
ও মানে কত মিটার আছে?
দেখো সব জঙ্গল আর জঙ্গল।
দেখো আলো আলো আকাশ,
এগুলো ফার্ন গাছ, বিশাল বিশাল ফার্ন গাছ।
আমার মোবাইলটা তো গান চালাই দেখি।
দেখো
দেখো আলো
ভাইয়া পার্ক কিতনে দূর হ্যাঁ?
আমরা উঠে যাচ্ছি,
উপর
ऊपर को भैया, ऊपर तो ऊपर
কত উপর?
যাকেই জিজ্ঞেস করছি সেই বলছে ওপরে ওপরে।
কিতনে উপর?
भैया, ऊपर कितनी दूर है भैया?
1 কিলোমিটার।
ऊपर कितनी दूर है ওইটা বলছি।
দেখো আমরা ট্রেকিং করার প্রায় পর্যায়ে চলে যাচ্ছি, হেঁটে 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 হেঁটে। বিভৎস উঁচু, কিন্তু অসাধারণ।
টাকাটা মাথায়
খালি ভিউটা দেখো, আমাদের ভিউটা দেখানোর জন্য এতটা কষ্ট করে এসেছি কিন্তু এত ওপরে।
আমার এখান দিয়ে ও ভাই, যে কি ঝাঁকের মতন দিলে কেন করে?
দত্তবাবু কিছু বলো?
হাঁপিয়ে গেছি আমি, তাই চিন্তা করছি যে এতে আমরা হাঁপিয়ে যাচ্ছি, যদি কেদারনাথে প্রোগ্রাম করবো তখন কি করব?
দত্তবাবু হাঁপিয়ে গেছে।
তুমি তো বলো ভিতরে পুরো অন্ধকার।
হ্যাঁ, এত দূর।
কেদারনাথে যাবা?
200 মিটার,
ওরে বাবা,
এই যে 200 মিটার হলো, এখনও 1 কিলোমিটার, তারপরে পার্ক।
200 মিটার।
চলো এসছি যখন দেখেই যাই। নামতেও প্রচণ্ড কষ্ট হবে, কি আর করা যাবে। না না প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাও যেতে হচ্ছে, কিছু করার নেই। লাঠি লাগতো মনে হয়, তাই না?
জুতো অসুবিধা হচ্ছে না?
দেখো
জুতো নিয়ে আসুন।
যাচ্ছি ধীরে ধীরে। অসাধারণ।
এইদিকে না, এইদিকে না, এইদিকে না, ওপরে।
পার্ক কোথায় দাদা? ইধার এদিকে যেতে হবে পার্কের দিকে।
এইখানে না, এইদিকে।
গাছগুলো দেখো সব পয়েন্টিং করা,
এটা কি?
বিরাট বিরাট গাছ। সেই গাছের মাঝখান দিয়ে অন্ধকার, সেই অন্ধকার আচ্ছন্ন গাছের বাগানের ভেতর দিয়ে চলেছি। এই হাঁপিয়ে গেছি টোটালি।
হ্যাঁ প্রণব, তবে 250 কিলোমিটার, 250 মিটার।
এখন অনেক 1 কিলোমিটার যেতে হবে। তো যাই হোক, অনেক দেরি হয়ে যাবে বলে আমরা আর পার্কে যাবো না, আমরা মিউজিয়ামটা যাবো বলে ঠিক করেছি। 250 মিটার এসে আমাদের হয়ে গেছে কাজ। দেখো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। সানগ্লাস খুলে উপভোগ করতে হবে এইসব সৌন্দর্য।
কত কিলোমিটারে, কত মিটারে, কত কিলোমিটার বল?
দেখো, ও অসাধারণ। কি ঠিক করলে যাবে?
হ্যাঁ ও স্যার ট্রেকিং করো, স্যার ট্রেকিং করো।
আচ্ছা ডিসাইড হলো আবার যাবে ট্রেকিং।
ট্রেকিং করলি
এইটাই হালুয়া টাইট হয়ে যাচ্ছে আবার ট্রেকিংয়ে।
আমরাই সোজা।
না না, বাইকের ছেলেগুলো আসছে, ওরা বাইক রেখে আসছে।
বাইক নিয়ে আসলে একটা অন্য ব্যাপার, কিন্তু হেঁটে যদি আসো তাহলে অবস্থা খারাপ। হেঁটে আসলে মোটামুটি অবস্থা খারাপ হয়ে যাবে, হেঁটে কোনো মতই আসা যাবে না।
তবে তো ওঠার অবশ্য এই রাস্তা দিয়েই তোরা উঠে এসেছিস।
রাস্তা সুন্দর কিন্তু খাড়াই, একদম একদম খাড়াই। দেখো একদম খাড়াই।
হ্যাঁ ধরছি, দাও
দত্তবাবু বলো কিছু, ছোট দত্ত।
পা দিয়াম।
এই এখান দিয়ে উঠে গেলে
ফালতু কথা শুধু আমাদের দত্তবাবুর।
ভাইয়া ऐसा क्या पक्का होगा?
ट्रेकिंग करके जाने से शॉर्ट होगा, लेकिन
पेपर जाओगे।
रास्ता बहुत ख़राब है, गिरने की चांसेस है, इसलिए सीधा रास्ता पकड़ो और मेहनत करो और ऊपर चढ़ जाओ, ऐसे ही बोल रहा है। देखो देखो देखो,
এটা নিয়ে নে, লাগিয়ে দিবি। দেখি দে না তো, দে না, কম্পাউন্ড লিভ হবে কিনা।
দত্ত ফ্যামিলি, দত্ত ফ্যামিলি আর আমরা যাচ্ছি।
হ্যাঁ কি বলছিস?
এই
না না, ঝাউ গাছ কম্পাউন্ড লিভ, তুই ভালো করে দেখ।
দেখো গাছগুলো, মানে না হলেও প্রায় 100-150 বছর 200 বছর তারও বেশি ছাড়া কম না পুরনো, বলো।
বাবা স্যার স্যার guys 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 guys,
ব্রিটিশ আমলের, বললো তো ব্রিটিশ আমলের এইসব জায়গা, ব্রিটিশদের
আবার
বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, এইটা দেখে সবাই মোটিভেট হও।
সময়ের ঐতিহ্য।
আমার পিছনের লেখাটা দেখে অলওয়েজ মোটিভেট।
অলওয়েজ মোটিভেট। হ্যাঁ
এই আমাদের মুরগি বানাচ্ছে না তো, যা।
এগিয়ে চলেছি,
এইবার তো রাস্তা দুটো, কোন দিক যাব?
তাই তো বুঝতে পারছি না কোন রাস্তায় যাবো, কিন্তু লেখা আছে, মার্কিং করা আছে। চলো এসেছি যখন, জঙ্গলের মধ্যে কি লেপার্ড টেপার্ড নেই তো? এসে থাকার সম্ভাবনা আছে।
আমার লেপার্ড আছে না মা? ও আমার লেপার্ড আছে না?
দেখছিলাম বোর্ড ছিল লেখা, যেখানে লেখা ছিল যে কি যেন, be aware of
leopard অয়েল ডেলিভারি মানে আমি তো আছি নাকি?
wild animal, এরকম টাইপের একটা কিছু লেখা আছে। হ্যাঁ এই তো ওয়াইল্ড অ্যানিম্যাল একটা রয়েছে আমাদের মধ্যে।
কোন দিকে গো?
এইটাই হবে।
উনি দেখো শর্টে কথা উঠে গেল না আমার সময়।
আমি তো বললাম তো যে নমস্কার, এখান দিয়ে পারবে না, পড়ে যাবে।
চলো গিয়ে দেখা হচ্ছে, আর পাচ্ছি না। ফুল আর ফুল, শুধু ফুল, অসাধারণ জাস্ট।
এই যে এই ফুলটা তোলা হয়নি, এই ফুলটা তোলা হলো না।
এখানে একটা প্রেয়ারের একটা জায়গা রয়েছে বৌদ্ধ সম্প্রদায়ের। আর জীব বৈচিত্র্য দেখতে গেলে, বিশেষ করে উদ্ভিদ বৈচিত্র্য দেখতে গেলে একমাত্র মনে হয় পাহাড়ই বেস্ট। দেখো শুধু এইটা হচ্ছে বৃষ্টির জলের ওয়াটারফলের সেই এরিয়ায় তলা দিয়ে জলটা যায়। আর দেখো কি বিরাট বিরাট গাছ, শুধু দেখো, মানে হাঁটতে হাঁটতে আমরা হাঁপিয়ে গেছি। আবার ভিডিও করা শুরু করলাম। জানি না কোথায় কি আছে, এসব কোটরে টোটরের মধ্যে কি জীবজন্তু লুকিয়ে আছে তার ঠিক নেই। যাবা?
কোথায় শেষ বুঝতে পারছি
আমিও তো বুঝতে পারছি কোথায় শেষ, হেঁটেই তো যাচ্ছি, মোটামুটি 1 কিলোমিটার তো মানে হেঁটে চলে আসলাম। দেখো এর মধ্যে জন্তু জানোয়ার নেই, তার কোনো ভরসা আছে? থাকতেই পারে। দেখো জাস্ট মানে এইখানে জাস্ট কোনো লোকজন নেই, শুধুমাত্র পাখি ডাকছে গাছের মধ্যে, আর সুন্দর পরিবেশ, মানে পাখি, শুধু পাখিদের রাজত্ব আর গাছপালা, শুধু গাছপালা।
যাওয়া সম্ভব নাকি? এখানে কোনো লোকজন নাই।
এই যে গাছের কোটর, গাছের ফাটল, এর মধ্যে কোথায় কি মানে পাথরের ফাটল রয়েছে, এর মধ্যে কোথায় কি রয়েছে কিছু জানা যায় না, কিন্তু জাস্ট শুধুমাত্র মানে মানে জীব বৈচিত্র্য দেখতে গেলে এখানেই আসতে হবে। যদি কপাল খারাপ থাকে হয়তো চিতাবাঘের সাথেও, পাহাড়ি যে লেপার্ড হয় সেই লেপার্ডের সাথেও তোমাদের দেখা হয়ে যেতে পারে, বোঝা গেল? তা এই দেখো, এই যে পাহাড়ের কোটরটা রয়েছে, এই কোটরের মধ্যে যে কিছু থাকতে পারে বা পারে না এর কোনো গ্যারান্টি আছে? এরকম প্রচুর ফাটল রয়েছে, তার ভিতরে গর্তের মধ্যে কি লুকিয়ে আছে বলা মুশকিল।
ভাল্লুকও লুকিয়ে থাকতে পারে।
আর তারপরে বড় কথা,
দাদা আসছে, জিজ্ঞেস করো পার্ক কোথায়।
সামনে আছে তো, বেশি দূর নাই তো,
হ্যাঁ
পাহাড় পার্ক সামনে
বেশি দূর নাই তো।
চলে এসেছি।
সামনে আছে।
ও সামনে, দাদা বললো তাহলে যাই, ফিরে আসছিলাম আমরা, জানি না কি আছে কপালে, চলো দেখা যাক।
দাঁড়া,
দাঁড়াও, দত্তবাবু একটা ফুল পেয়েছে,
চলো চলো আমরা চলো।
আগে এই দাদাকে ফলো করতে করতে যাই না, আসো।
কি ফুল যাই না, দেখি। অসাধারণ, এরকম ফুল অনেক রয়েছে, অনেক, কিন্তু আমরা সাহস করে তুলতে যাচ্ছি না। ওরা বললো যে এখানে স্থানীয় লোকজন, ওরা নাকি প্রচুর জোক আছে এখানে, এখানে অনেক এরকম ফুল গাছ রয়েছে যেখানে ফুলগুলো দেখলে তোমার মনে হবে তুলে নিয়ে আসি, কিন্তু মানে জাস্ট আমরা সাহস করে যে যাচ্ছি না, কারণ বলছে জোক আছে, সেই জন্য আমরা চাইলেও যেতে পারছি না। ঠিক আছে, চাইলেও যাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ বলা তো যায় না। হ্যাঁ কি ও বাঘ ভাল্লুক নাকি আছে বললো,
তোমার এই টেন্টটা আমাদের বাঘ ভাল্লুক মারতে
এই ক্যামেরা স্ট্যান্ড দিয়ে বাঘ ভাল্লুক মারতে কাজে লাগবে। যাই হোক, আমি বললাম না যে এখানে অবশ্যই থাকতে পারে বাঘ ভাল্লুক, কেন থাকবে না? পাহাড়ি ভাল্লুক, পাহাড়ি বাঘ, যেটা আর কি লেপার্ড বলি আমরা, লেপার্ড থাকার ব্যাপক সম্ভাবনা। তোমরা দেখো, জাস্ট একটু দেখলেই বুঝতে পারবে। কারণ এখানে এই ফাটল কোটর, আমার মনে হয় রাতের বেলা খুবই ভয়ঙ্কর। রাতের বেলা অ্যালাউ করে না ফরেস্ট ডিপার্টমেন্ট, কারণ ওই সময়টা খুবই রিস্কি, আর আসাও যায় না। দেখো অনেকে দেখে ফিরছে, আর আমরা সবাই যাচ্ছি। এই ফুল গাছ অসাধারণ, দেখো ছোট ছোট ফুল গাছে এত ফুল কি করে হয়ে থাকে। আমাদের ওখানে তো ফুলের গাছে এত যত্ন সহকারেও এত বড় বড় হয় না ফুল। এখানে কুকুর প্রচুর রয়েছে, মৌদির ফেভারিট কুকুর। কুকুর দেখলে মৌদি থাকতে পারে না, সেটা আমি জানি। কুকুর এসে চটকা চটকা চটকি শুরু করে দিয়েছে।
ওদের কোল্ড ড্রিঙ্কস কেন?
এটা হচ্ছে ভুলু, আর এটা হচ্ছে কালু। এই দেখো,
বাবা কাছে যাস না।
হে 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 হে, আহা হা হা হা।
এই দেখ হাত বাড়িয়ে দিচ্ছে, ওই দেখ হাত বাড়িয়ে দে।
দেখো আদর সবাই বোঝে, আদর বোঝে না এখন কোনো পাবলিক আছে।
কি কি আছে? কি কি আদর করতে হবে? আদর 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 আদর।
কোল্ড ড্রিঙ্কস কেন?
এই হচ্ছে ডাউনহিল পার্ক। এই যে বাচ্চাদের খেলা, এখানে আবার টেন্ট লাগানো রয়েছে। এই যে সেই টেন্ট, আমরা জানি যে পাহাড়ে গেলে সেই টেন্ট লাগিয়ে থাকে অনেকে। এই যে সেই টেন্ট, জানি না টেন্টের মধ্যে দুজন মনে হয় থাকা যায় যত সম্ভব। আবার এখানে চেন লাগানো আছে, চেনের ভেতর দিয়ে ঢুকে থাকতে হয়, তো খোলা যাচ্ছে না, খুলিনি আর। ঠিক আছে, আরও অনেক জিনিস দেখাবো, একটা মিউজিয়ামে যাবো এরপরে, দেখে নাও।
এই
এখানে থাকার জন্য একটা
এই কি করলে?
বিনয় ঘুরছে। এ বিনয় টেন্টটা খোল তো, এ বিনয় এদিকে টেন্টটা খোল।
না না, ট্রেন অ্যালাউড নেই এখানে।
আরে না খোল না, এই যে চেন আছে, খোল, দেখাবো ভেতরটা কেমন হয়। এই যে নিচে চেন, নিচে চেন, নিচে চেন, এই যে নিচে জিপ, জিপ বাড়ির তলায় কেউ নেই, কেউ নেই।
আছে মনে হচ্ছে ভিতরে।
এনে খোল, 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 আরে খোল না, ধর ধর,
এই আপ তুই খেলো না, আমি ধরছি, তুমি খেলো। गाइस सर जीपर खोल रहा है, यही अभी उसको बाघ टाइगर अटैक करेगा और वो मर जाएगा।
এই হচ্ছে এর ভেতরে থাকে, এইটা খুলতে দাঁড়া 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 দাঁড়া,
এটা খুলবো না গাইস। এবার আমি তোমাদের সাথে শেয়ার করব।
এদিকে এদিকে দেখা। এই যে ভেতরটা, ঢুকে যা ভেতরে, গুস আন্দার।
না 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 না,
এই হচ্ছে টেন্টের ভেতরটা। এতদিন ধরে টেন্ট দেখেই গেছি, এই হচ্ছে টেন্ট, এর মধ্যে থাকতে হয়।
ভয় লাগে।
দেখি আমি ঢুকি।
দেখো এই হচ্ছে টেন্ট, সেই টেন্টের মধ্যে থাকার একটা অন্যরকম মজা, তাই না? যারা আসে ট্রেকিংয়ে তারা এরকম এই টেন্ট খাটিয়েই থাকে। কিন্তু টেন্টের মধ্যে গরম হয়ে গেছে, মাটিটা ঠান্ডা বাট টেন্টটা বড্ড গরম। এই চেন খুলে এই যে বাইরেটা দেখো, এখান দিয়ে বৃষ্টি পড়বে আর এই টেন্টে বসে গরম কফি আর চিপস, অসাধারণ লাগবে।
দেখো যখনই মানে এইসব যখন থাকে আমি কিভাবে উঠি দেখো।
চলো মৌ চলো।
বিভিন্ন রকমের ঔষধি গাছ রয়েছে, বিভিন্ন ঔষধি গাছ, নামও জানি না, দেখলাম মেডিসিন গার্ডেন বলে লেখা আছে। এই গাছটা কী গাছ জানি না। দেখো এই গাছটার আবার এরকম সাইড দিয়ে এরকম ই বেরিয়েছে, আবার এতে আবার ফুলও হয়েছে। এরকম অসংখ্য গাছ রয়েছে, হয়তো অর্কিডেরই কোনো একটা প্রজাতি হবে এটা। এইটা বোধহয় অর্কিডের কোনো প্রজাতি। দেখো একটা, এই যে ছোট কোনো অর্কিডের কোনো প্রজাতি। যেতে লাগছে ভয়, কারণ এখানে জোকের ভীষণ নাকি উৎপাত, জোকের উৎপাতে যেতে পারছি না। দেখো পুরো সূর্যের আলো প্রবেশ করে না সেইভাবে, এতটাই অন্ধকার, সূর্যের আলো ঠিকঠাকভাবে প্রবেশ করতে পারে না। কি সুন্দর। তবে হ্যাঁ, এখানে গেছি সে খরগোশ দেখতে পেলাম, এই যে চুটকু চুটকু, আজা আজা ভাইয়া, এই कैसे हो भैया, খাওগে ক্যা কুছ। এই পাতা ছিঁড়ে নিয়ে তো বিনয়, ঘাস ছিঁড়ে নিয়ে, ঘাস ছিঁড়ে নিয়ে, ঘাস ছিঁড়ে নিয়ে, ঘাস ছিঁড়ে নিয়ে, আরে মুশকিল ঘাস দেবো ওখানে, চল ঘাস ছিঁড়ে নিয়ে, এই ঘাস এখান থেকে ছিঁড় ছিঁড়।
কোথায় ঘাস পাবো?
আজা। হ্যাঁ টাফ ছিল নামাটা, নামাটা ইজি কিন্তু বড্ড খাড়াই।
নামাটা অতটা অনেক ইজি।
এই রাস্তায় যদি কেউ যাতায়াত করে সে এমনি রোগা হয়ে যাবে, তার ভুঁড়ি টুড়ি কিছুই থাকবে না। দেখো শুধু একটু ওই যে দত্তবাবুরা রয়েছে ওই ওপরে, আর আমি নেমে আসছি আস্তে আস্তে। বাপরে, পার্ক দেখতে গিয়ে অবস্থা খারাপ। দেখো জাস্ট। চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে। এই জায়গাটা সত্যি অসাধারণ।
আমরা যদি ট্রেকিং করে যেতে পারতাম সেকেন্ড লাগতো না, জানো তো যেতে।
হ্যাঁ আমরা বেরিয়ে যাচ্ছি পার্কটা দিয়ে, দেখো অসাধারণ, সত্যি মেমোরেবল হয়ে থাকবে এই ট্যুরটা।